নমস্কার বন্ধুরা, দেখো আজকে কি হচ্ছে। আজকে নারকেল দিয়ে তালের বড়া একটু অন্যরকমভাবে করছি। এখানে নারকেল আছে, বাদামের গুঁড়ো আছে, দিয়ে এই যে তালের বড়া কত সুন্দর হয়েছে দেখো। বড়াগুলো কি সুন্দর ফুলছে, লাল লাল করে ভেজে নিচ্ছি। হঠাৎ করে আমার ছেলে বলছে তালের বড়া করো, জন্মাষ্টমীর দিন করেছিলাম, আবার আজকে আবার করলাম। দেখো কত সুন্দর হয়েছে বড়াগুলো। আর এই যে বড়া খুব সুন্দর হয়েছে বড়াগুলো দেখো। এখানে নারকেল আমি ভালো করে কুড়িয়ে নিয়ে দিয়েছি। নারকেল দিলে একটু ভালো লাগে তালের বড়াতে খেতে। তোমরা কেউ চেলে নাও দিতে পারো, কিন্তু আমার ভালো লাগে তালের বড়াতে নারকেল দিয়ে করলে, তাই আমি দিয়েছি। আর এখানে আমি শুধু চালের গুঁড়ো দিয়ে করেছি আজকে, আমি কোনো আটা ময়দা কিছুই দেইনি, শুধু চালের গুঁড়ো। আর বড়াগুলো দেখো কত সুন্দর ফুলছে, একদম কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, তুলে নেব সবগুলো। এই দেখো চালের গুঁড়ো দিয়ে করেছি আমি তালের বড়াগুলো, কত সুন্দর হয়েছে। আর বেশি একদম মুচমুচে হবে, সকালে খেতে বেশি ভালো লাগে। তালের বড়া যত বাসি হয় তত খেতে বেশি ভালো লাগে, তো টাটকার চেয়ে এমনি বাসিটাই বেশি ভালো লাগে। এই যে দেখো কত সুন্দর। আর এটা ময়দা টয়দা আজকে কিছু দিই না, শুধু চালের গুঁড়ো আছে আর অল্প সুজি আছে। এই দেখো কত সুন্দর হয়েছে। আর কে কে পছন্দ করো তালের বড়া আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
লাইভটা আবার চালু করে লাইভ।